সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় আজ স্বামীর সাথে শারীরিক সম্পর্কে রাজি হইনি বলে আমার স্বামী ইমন আমায় ধাক্কা মেরে বলল, তোমার তো সব চলে আরোহী, আমি কিছু বললেই তোমার যত বাহানা। স্বামীর চাহিদা মেটাতে না পারলে বিয়ে করার কি প্রয়োজন ছিল? এভাবে বলছো কেন ইমন? সব আমাকে চালাতে হয় বলেই চালিয়ে নিচ্ছি, কষ্ট হলেও এই আমাকেই করতে হয়। তোমরা কেউ কি আর এগিয়ে আসো? তাছাড়া তুমি তো জানো ডক্টর আমাদের কয়েক মাস ইন্টিমেট হতে নিষেধ করেছে। এখন বাবা হতে চলছো তুমি, এবার তো একটু ধৈর্যশীল হও। তোমার লেকচার বন্ধ করো আরোহী, জাস্ট অসহ্য। এমন ভাব করছো মনে হয় সারা দুনিয়ার সব কাজ তুমি একাই করো, অথচ সারাদিন বাসায় থাকো তুমি। বাসায় বসে কি এমন কাজ করো তুমি? সারাদিন তো শুয়ে বসেই দিন পার করো। আসলেই বাসায় বসে আমি কি এমন কাজ করি? স্বামীর এহেন কথায় আর জবাব দিতে পারলাম না। মুচকি হেসে পাশ ফিরে শুয়ে পড়লাম। ভরা পেটটা নিয়ে ঘর মোছা অবধি শুরু করে যাবতীয় কাজ একা হাতে সামলাতে হয় আমাকে। এরপরও শ্বশুরবাড়ির কারো মনের নাগাল পাওয়া যায় না। দিন শেষে শুনতে হয় তুমি কি এমন করো সারাদিন, অথচ এই আমি বাবার ঘরে কত না আহ্লাদি মেয়ে ছিলাম, যাকে মা কিছু করতে গেলেও বাধা দিয়ে বলতো, তোর এসব করতে হবে না আরোহী, যা পড়তে বস। বাবা মায়ের অবাধ্য হয়ে ইমনকে ভালোবেসে বিয়ে করেছিলাম আমি। সময়ের সাথে সাথে আগের সে ভালোবাসা তার ফুরিয়ে গিয়েছে, সেও সবার মতো কৈফিয়ত চাইছে। চাপা কষ্টে চোখের কার্নিশ গিয়ে দিয়ে গড়িয়ে পড়ল কিছু লোনা জল। কোমর ব্যথায় সারা রাত আশপাশ করছি আমি। ওপাশে স্বামী আমার নাক ডেকে ঘুমাচ্ছে। সকাল সাতটায় ঘুম ভাঙল ইমনের চিৎকারে। ঘুমন্ত আমাকে আবারও কয়েকটা ধাক্কা মেরে বলল, তুমি এখনো ঘুমাচ্ছ আরোহী? অফিসে যাব আমি, আমার নাস্তা কই? নাকি তাও তোমার ডাক্তার দিতে নিষেধ করেছে? আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। অপরাধীর ন্যায় মাথা নিচু করে বললাম, সরি, সারা রাত ঘুম হয়নি, শেষ রাতে কখন যে ঘুমিয়ে পড়লাম, ইস, এত বেলা হলো খেয়াল করিনি। তুমি একটু অপেক্ষা করো ইমন, আমি কিছু একটা করে দিচ্ছি তোমাকে। হয়েছে, এখন আর দরকার নেই, ঘুমাও তুমি, আর উঠতে হবে না। ইমন আর দাঁড়ালো না, রাগ দেখিয়ে চলে গেল না খেয়ে। পাশ থেকে শাশুড়িও কথা শুনিয়ে বলল, এ বাড়িতে সবকিছু এখন যার যার মন মতো চলছে। আজকাল তো আমার ছেলেটাকে খেতেও দিচ্ছে না ঠিক মতো। এই মেয়ে না খেয়ে মারবে আমার ছেলেটাকে। আমি শুনেও কিচ্ছুটি বললাম না। এসব রোজকার দিনেই শুনতে হয়, এসব এখন অভ্যাসে পরিণত হয়েছে। আমি উঠে দাঁড়ালাম, টের পেলাম শরীরটা কাঁপছে, মাথা ঘুরছে। তবুও অসুস্থ শরীর নিয়ে সব কাজ আমাকেই করতে হবে। সকালের নাস্তা তৈরি করে খাইয়ে আবার সবকিছু গুছিয়ে নিতে নিতে দুপুর হয়ে গেছে। আমার আর এখন অবধি খাওয়া হলো না। এরই মধ্যে শ্বশুর গরুর পা এনে দিয়ে বলল, এগুলো দিয়ে আজ একটু তেহারি করিও বৌমা। আমার মাথাটা চক্কর দিচ্ছে, শরীরটা অনেক বেশি অসুস্থ লাগছে। তারপরও সবকিছু গুছিয়ে দিয়ে আজ শাশুড়ি মাকে অনুনয় করে বললাম, আম্মা আজ রান্নাটা একটু আপনি করে দিবেন, আমার গা গুলিয়ে আসছে। তখন আমার শাশুড়ি মা হাউকাউ করে উঠল, বাচ্চা কাচ্চা আমাদেরও হয়েছে বৌমা, এতটুকুতে এত।